প্রথমে ইরান ইসরায়েল ভয়াবহ যুদ্ধ চলছে চলছে হামলা পাল্টা হামলা এরই মাঝে ইহুদিবাদী ইসরায়েলকে ব্যাপক হারে ক্ষেপণাস্ত্র দিয়ে ধ্বংস করে দিচ্ছে এক একটি নতুন ক্ষেপণাস্ত্রে ইহুদিবাদী ইসরায়েলের অবস্থা নাস্তানাবুদ হয়ে যাচ্ছে ভয়ে ইসরায়েলকে সমর্থন দিতে যুক্তরাষ্ট্র পারছে না আর ইরানের এক একটি মিসাইলে ধ্বংস হয়ে যাচ্ছে সবকিছু এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ প্রথমেই জানাবো ইসরায়েলে মিসাইল স্যালবো ইরান ইসরায়েলের নতুন করে মিসাইল সেলবো ছুড়েছে ইরান অর্থাৎ একযোগে অনেকগুলো মিসাইল ছুঁড়েছে ইসরায়েলের গণমাধ্যম চ্যানেল টুয়েলভ বলেছে ইরানের ছোড়া এবারের ক্ষেপণাস্ত্রের বহরে অন্তত উনচল্লিশটি ক্ষেপণাস্ত্র শনাক্ত করা গেছে এতে ইহুদিবাদী ইসরায়েলের অবস্থা খুব খারাপ পর্যায়ে চলে এসেছে এরপর জানাব হতাশ নেতান দ্রুত যুদ্ধের মাঠে চান ট্রাম্পকে বলছে বিশ্লেষক ইসরায়েলি দৈনিক হারেজের কলাম লেখক এবং বিশ্লেষক গিডিয়ন লেভি বলেছেন ইরান ইসরায়েল সংঘাত নিয়ে সিদ্ধান্ত নিতে ট্রাম্প কয়েক সপ্তাহ অপেক্ষা করতে পারেন এই ইঙ্গিতে বেঞ্জাম নেতানেয়াও এবং তার জোট গভীরভাবে হতাশায় পড়েছে কারণ নেতানেও চান ট্রাম্প যেন যত দ্রুত সম্ভব এই যুদ্ধে যুক্ত হয় এবারে জানাব পরমাণু স্থাপনায় হামলা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলছে সৌদি আরব সৌদি আরবের পারমাণবিক ও বিকিরণ নিয়ন্ত্রক কমিশন বলছে বেসামরিক পারমাণবিক স্থাপনায় দখলদার ইসরায়েলের সামরিক হামলা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন আজ ইরানের একাধিক পরমাণু স্থাপনায় ইসরায়েলের হামলার পর এই মন্তব্য করেছে সৌদি আরব এদিকে জাতিসংঘে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ অপরাধের অভিযোগ আনলেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল অন্যায়ভাবে যুদ্ধ শুরু করেছে গুরুতর যুদ্ধ অপরাধ করছে বলে অভিযোগ করেছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগোসিয়াজ জেনেভায় জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের বক্তৃতায় তিনি এই অভিযোগ করেছেন তিনি বলেন ইহুদিবাদীরা আমাদের নিরীহ মানুষদেরকে হত্যা করছে সেটি কোনোভাবেই মানা যায় না এবং সর্বশেষ জানাবো ফেনী নদীর মুহুরি বাদ ভেঙে চার গ্রাম প্লাবিত ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল কয়েকদিনের টানা বর্ষণে বাংলাদেশের ফেনীর ফুলগাছি উপজেলার মুহুরি নদীর উত্তর বড়ায় নামক স্থানে বাদ ভেঙে গেছে আজ রাতে বাদ ভাঙার ফলে উত্তর বড়ায়া দক্ষিণ বড়ায়া বিজয়পুর বসন্তপুর ও ফতেপুর সহ অন্তত চারটি গ্রাম প্লাবিত হচ্ছে হু হু করে ঢুকছে নদীর পানি এতে ফসলি মাঠ ব্যবসা প্রতিষ্ঠান সহ বিভিন্ন ধ্বংস হচ্ছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে করে রাখুন কমেন্ট বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত হতাশ নেতানেহ দ্রুত যুদ্ধের মাঠে চান ট্রাম্পকে ইসরায়েলি দৈনিক হারেজে এর কলামের লেখক ও বিশ্লেষক গিডিয়ন লেভি বলেছেন ইরান ইসরায়েল সংঘাত নিয়ে সিদ্ধান্ত নিতে ট্রাম্প কয়েক সপ্তাহ অপেক্ষা করতে পারেন বেঞ্জামিন তার জোট গভীর হতাশায় পড়েছে কারণ নেতানেও চান ট্রাম্প যেন যত দ্রুত সম্ভব যুদ্ধ বন্ধ হোক গিডিয়ন লেভি আল জাজিরাকে বলেছেন এই বাস্তবতায় দুই সপ্তাহ মানে অনন্তকাল যদি ট্রাম্প সত্যি দুই সপ্তাহ অপেক্ষা করতে চান এটা কোনো সলসা তুরি না তাহলে যুক্তরাষ্ট্রের এই যুদ্ধে জড়ানো সম্ভব ক্রমে কমে যাচ্ছে লেভি আরো বলেছেন ইসরায়েল যদি ইরানের পরমাণু কর্মসূচির ধ্বংস কিংবা ক্ষেপণাস্ত্র ব্যবহারে ব্যাপক ক্ষতি করতে সক্ষম হয় তবু দীর্ঘমেয়াদে ইসরায়েল নিজেদের আরও নিরাপদ ভাবতে পারে এই বিশ্লেষণ বিশ্লেষক আরও বলেছেন কিছুই সমাধান হবে না কারণ ইরান তার সক্ষমতা পুনরায় অর্জন করতে পারবে তিনি আরো বলেছেন ইসরায়েলের আরও অনেক নিরাপত্তা সমস্যা রয়েছে যেগুলো শেষ হয়ে যাচ্ছে যেমন গাজা ইহুদিবাদী ইসরায়েলের অবস্থা খুবই খারাপ হতে চলেছে একে একে সমস্ত কিছু ধ্বংস করে দেয়া হবে ইহুদিবাদীদের ব্যাপক হারে ক্ষতি করছে ইরান ইরানের এক একটি হামলায় ইহুদিবাদীরা তাদের বিভিন্ন স্থাপনা গুড়িয়ে দেয়া হচ্ছে ইসরায়েলে মিসাইল স্যাবলো ছুটছে ইরান কি এটি ইসরায়েলের মিসাইল শ্যাবলো ইরান অর্থাৎ একযোগে অনেকগুলো মিসাইল সুরছে ইসরায়েলের গণমাধ্যম চ্যানেল বারো বলছে ইরানের সোরা এবারের ক্ষেপণাস্ত্রের বহরে অন্তত উনচল্লিশটি ক্ষেপণাস্ত্র শনাক্ত করা হয়েছে আজ ইরানের সামরিক বাহিনী এই হামলায় তেলাবিব ও জেরুজালেম এবং হাইপাসহ বিভিন্ন প্রান্তে লোকজন আহত হয়েছে আলজাজিরা জানিয়েছে এতে আহত হয়েছে অন্তত সতেরো জন এদের মধ্যে তিনজনের অবস্থা গুরুতর টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে ইসরায়েল জুড়ে বিভিন্ন লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বলছে নতুন দফায় হামলায় ইরান পঁচিশটির মতো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে বলে ধারণা করা হচ্ছে এতে ইসরায়েলের দক্ষিণ ও অঞ্চলে বেশ কিছু ভবনে ব্যাপক ক্ষয়ক্ষতি এবং লোকজন গুরুতর আহত হয়েছে ইসরায়েলের জরুরি সেবা সংস্থা মেগান মেগানডেভিড অ্যাডম বলেছে ক্ষেপণাস্ত্রের আঘাতে গুরুতর আহত ষোলো বছর বয়সী কিশোরের চিকিৎসা চলছে হাইপায় ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষ আঘাতে ওই কিশোর ছাড়াও চুয়ান্ন বছর বয়সী এক ব্যক্তি গুরুতর আহত হয়েছে জরুরি সেবা সংস্থার কর্মীরা ইসরায়েলের মধ্য ও দক্ষিণ অঞ্চলে ক্ষেপণাস্ত্রের আঘাতে লোকজনের আহত হওয়ার খবর পেয়েছেন বলে দেশটির সংবাদমাধ্যম খবর দিয়েছে দা টাইমস অব ইসরায়েলের খবরে বলছে হাইপা দক্ষিণ অঞ্চলের বীর সেবাতে ইরানি ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে পাশাপাশি জেরুজালেমে অন্তত একটি ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে ইহুদবাদী ইসরায়েলের অবস্থা খুবই শোচনীয় পর্যায়ে দাঁড়িয়েছে জাতিসংঘে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ অপরাধের অভিযোগ আনলেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল অন্যায়ভাবে যুদ্ধ শুরু করে গুরুতর যুদ্ধ অপরাধ করছে বলে অভিযোগ করেছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী সোয়েত আব্বাস আজ। জেনেভা জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের বক্তৃতায় তিনি এই অভিযোগ তুলেছেন ইরানের শীর্ষ কূটনৈতিক বলেছেন ইসরায়েলি হামলায় বেসামরিক নাগরিক নিহত হয়েছে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএই এর তত্ত্বাবধানে থাকা পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালানো হয়েছে এটি অন্যায় এবং যুদ্ধ অপরাধ তিনি আন্তর্জাতিক সম্প্রদায়কে নির্দয় এই আগ্রাসনের জন্য নিন্দা জানানোর আহ্বান জানান মানবাধিকার কাউন্সিলের দেয়া বক্তব্যে বলেছেন প্রায় দশ কোটি মানুষের দেশ ইরান এখন এমন একটি সরকারের দ্বারা স্পষ্ট আগ্রাসনের মুখোমুখি হচ্ছে যাদের বিরুদ্ধে তিনি গত দুই বছর ধরে ফিলিস্তিনে গণহত্যা চালানোর অভিযোগ এনেছেন তিনি আরো বলেন গত সপ্তাহে শুরু হওয়া ইসরায়েলি হামলা আবাসিক এলাকা পাবলিক অবকাঠামো হাসপাতাল স্বাস্থ্যকেন্দ্র এবং পররাষ্ট্র মন্ত্রণালয়কে লক্ষ্য করে চালানো হয়েছে নিহত এবং আহত হয়েছে আমার শত শত সহকর্মী বা আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার পূর্ণ পর্যবেক্ষণে থাকা সত্ত্বেও শান্তিপূর্ণ স্থাপনাগুলোকেও লক্ষ্যবস্তু করা হয়েছে বলে মন্তব্য করেছেন ইরানের এই শীর্ষ নেতা তিনি আরো বলেছেন হামলাগুলোকে গুরুতর যুদ্ধাপরাধ হিসেবে বর্ণনা করেছেন যা পরিবেশ ও স্বাস্থ্য বিপর্যয়ের ঝুঁকি তৈরি করে ইরান বর্বর আগ্রাসনের বিরুদ্ধে সমস্ত শক্তি দিয়ে নিজেকে রক্ষা করছে জানিয়ে তিনি জোর দিয়ে জানান ইসরায়েলের আক্রমণ জাতিসংঘ সনদের অনুচ্ছেদ দুই বাই চার লঙ্ঘন করে এবং একান্ন অনুচ্ছেদের অধীনে ইরানের আত্মরক্ষার অধিকার নিশ্চিত করে জরুরি আন্তর্জাতিক